ঢাকাটা দিয়ে দিলাম।
সোনাই, কি করছো তুমি?
কি রান্নাবাটি খেলছি,
রান্নাবাটি খেলছো? আর এইটা কি হচ্ছে এতে?
এগুলো ভঙ্গ করব,
ভোঁ করে কি করছো?
অনিয়ন গার্লিক জিঞ্জার পেস্ট করব।
ও, অনিয়ন গার্লিক জিঞ্জার পেস্ট করছো, করে আর কি রান্না করবে?
হ্যাঁ, চিকেন।
চিকেন রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ,
চিকেন রান্না করতে এগুলো লাগে? আচ্ছা, চিকেন রান্না হয়ে গেছে?
দাঁড়াও অনেকক্ষণ হোক,
ও, অনেকক্ষণ পরে।
আগুনটা জ্বালিয়ে দিলাম।
আচ্ছা, তারপরে
অন্যটা হয়ে গেছে।
হয়ে গেছে তো?
হ্যাঁ,
কই দেখি চিকেনটা কেমন হয়েছে।
ওরে বাবে
কি গরম, কাপড় দিয়ে ধরো।
থাক না তো।
হুম, ঢাকনাটা তোলো কাপড় দিয়ে, তাহলেই তো দেখা যাবে চিকেনটা হয়েছে। ওরে বাবা, তো কালারিং কালারিং চিকেন।
হ্যাঁ, ইয়েলোটা কিন্তু একই একই হয়েছে।
হ্যাঁ, আর তুমি কি খাচ্ছ? গালে কি তোমার?
প্রন
গালে কি তোমার? কি খাচ্ছ তুমি?
প্রন।
প্রন চিংড়ি খাচ্ছ?
হ্যাঁ
ওরে বাবা, এদিকে চিকেন রান্না করছো আর গালে চিংড়ি খাচ্ছ।
হ্যাঁ, এবার দাঁড়াও আমি আমি।